আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি Rakib Hasan Munna সিঙ্গাপুর থেকে। তো আজকে আছি খুব সুন্দর জায়গা, সমুদ্র সৈকত, আমার সব থেকে প্রিয় জায়গার মধ্যে একটা। তো এত সুন্দর একটা জায়গায় কিছু সুন্দর সুন্দর কথা বলি আপনাদেরকে। হ্যাঁ, সেটা হচ্ছে সিঙ্গাপুরে বা বলেন বা প্রবাসেই বলেন, আমরা প্রবাসীরা কি করি জানেন? পুরা সপ্তাহ গাধার কাটুনি করি, আর সপ্তাহ শেষে একদিন দুই দিন ছুটি পাই, তখন চলে যায় কোথাও ঘুরতে। ঘুরে তখন সুন্দর সুন্দর কিছু ছবি আমরা আপলোড করি কোথায়? প্রোফাইলে, ফেসবুক প্রোফাইলে। সেই দেখে বাংলাদেশের লোকজন মনে করেন যে সেই লাফালাফি করে, ওই আমি যাবো বিদেশ যাবো, এই যাবো সেই যাবো, বিদেশে খালি ঘোরাঘুরি আর টাকা কামানো, খালি টাকা আর টাকা আর ঘোরাঘুরি। কিন্তু হ্যাঁ বুঝে না, 7টা দিন গাধার কাটুনি করে, 6টা দিন গাধার কাটুনি করে, 7 দিনের দিনে একটু ঘোরাঘুরি হয়। কোনো কোনো সময় হলিডে, যে আমি গত 3টা পাবলিক হলিডে গেল, রবিবার গেল, একদিনও ছুটি নাই। কালকে ছুটি পাইছি আলহামদুলিল্লাহ, কালকে ছুটি আছে। তো আজকে যাওয়ার সময় একটু ভিডিও করে যাই। আমার ব্যাপারটা আলাদা, গাড়ি গুড়ি চালাই, একটু একটু ঘোরাঘুরি করে এটাই। কিন্তু কিছু কিছু আছে যারা কনস্ট্রাকশন সাইডে কাজ করে, সকাল 6টার সময় লরি ফলো করে ওরা যায়, যায় সারাদিন কাজ করে রাত্রে 10টার সময় আসে। কেউ কেউ আবার ফের 10টার সময় রান্না বান্না করে তারপরে মনে করেন যে ঘুমায়, আবার তারপরের দিন 6টার সময় উঠতে হয়। তো এটা এটা ভাই, এটা বাস্তবে না বুঝলে, না দেখলে কেউ বুঝবে না যে আসলে সিচুয়েশনটা কি। এমনটা বুঝবেন না যারা এরা প্রবাসে আসে খালি ঘোরাঘুরি করে আর হচ্ছে ছবি তুলে বেড়ায় আর ছবি আপলোড দেয়, আসমু জামু ঘুরমু। কিন্তু এই যে 6টা দিন যারা কাজ করে পোষায়, মানে নিজেরে ঠিকঠাক রাখতে পারে, তারাই রবিবারের দিন বা অন্যান্য দিন ছুটির দিনে ঘুরতে একটু মজা পায়। আর যারা কাজ করে করে অবস্থা খারাপ, তাদের ভাই এই মজাটাও আসে না। তখন সিঙ্গাপুর স্বপ্নের দেশ না হয়, সিঙ্গাপুর হয় <laughs> দুঃস্বপ্নের দেশ, বুঝছেন? ওই যে বিমান যাচ্ছে, এই বিমান নামের বেইমানটা বুঝছেন একবার প্রবাসে দিয়ে যায় কিন্তু আরেকবার নিয়ে যেতে চায় না। তো <laughs> প্রবাসে আসতে গেলে অবশ্যই বুঝে শুনে আসতে হবে, খালি আবেগ আপ্লুত হয়ে আসতে হবে না। অবশ্যই কর্মঠ ছেলে, শিক্ষিত ছেলে, ভালো ছেলেগুলারই প্রবাস জীবনে, খালি সিঙ্গাপুর না, প্রবাস জীবনে আমি welcome জানাই। আপনারা শিক্ষিত ছেলে পেলে এগুলো আসেন, আপনারা অবশ্যই ভালো কিছু করতে পারবেন।
যারা অশিক্ষিতগুলো আসে ওরা মনে করেন যে অবশ্যই ভালো করে, ওদের কর্মের কারণে ওরা কিন্তু অনেক দূর আগায় যায়। কিন্তু আমি বলবো যে শিক্ষিত মানুষ আসলে কি ইংলিশ বুঝতে ভালো হয়, যে কোনো দেশের ল্যাঙ্গুয়েজ বুঝতে ভালো হয়, ওনাদের কথাবার্তার মধ্যে একটা মার্জিত ভাব থাকে। এই জন্য আমি বলি না যে অশিক্ষিত আসলে কিছু করতে পারে না। আমাদের দেখা অনেক 8 পাস লোক পুরো কোম্পানির ম্যানেজার হয়ে বইয়ে রয়েছে, বুঝছেন না? সো এগুলো অভিজ্ঞতার কারণে হয়েছে। কিন্তু একজন শিক্ষিত লোক আসলে ওনার যেহেতু যাইতে লাগছে 15 বছর, আপনার লাগবে 3-4 বছর, বুঝছেন? তার জন্যে বিদেশ যারা আসবেন শিক্ষিত লোক আসবেন ইনশাআল্লাহ, আপনাদের জন্য অপার সম্ভাবনা আছে। বাংলাদেশের চাকরির বাজার খুবই খারাপ। যদি পারেন কোনো দেশে শিক্ষিত লোক যাবেন, যায় ওই দেশে মনে করবেন না যে এই দেশে আসছি কয়েকদিন থেকে চলে যাবো, ওই চিন্তা করলে কিছুই করতে পারবেন না। আসছি যখন এই দেশে, এই দেশে সর্বোচ্চ কিছু দেখে তারপরে যাবো, সর্বোচ্চ কি আছে করে তারপরে যাবো, সর্বোচ্চ যত দূর উপরে যাওয়া যায় এত দূর উপরে যাবো, যাই তারপরে তখন এটা 5 বছরে তাহলে আপনি দ্রুত লক্ষ্যে পৌঁছায় যাবেন। লক্ষ্যে পৌঁছায় গেলে দ্রুত টাকা পয়সা হয়ে গেলে ইনশাল্লাহ আপনাকে আর প্রবাস করতে হবে না, তখন চলে আসবেন। এই ছিল আমার সুন্দর জায়গার মধ্যে কিছু অসুন্দর আর হচ্ছে কিছু মানে তিতা কথা যেটা বাস্তব। তো ইনশাল্লাহ ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।